হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Ma cooking house. আমার আজকের রেসিপি কাঁচা কলা এবং শুটকি দিয়ে ঝোল রান্না করব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি এখানে কিছু কাঁচা কলা নিয়েছি। এই কাঁচা কলাটা হচ্ছে আনাজি কলা, আমাদের গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় এটাকে আনাজি কলা বলে। এই কলাটা তরকারি রান্না করে খাওয়া যায়। কলাটা আমি কেটে ধুয়ে নিয়েছি এবং এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে তিন থেকে চার মিনিট এই কলাটাকে সিদ্ধ করে নেব। কলাটা সিদ্ধ করে নিলে কলার মধ্যে যে একটা কষ্টে কষ্টে বা আঠালো ভাব আছে, সেই আঠালো ভাবটা চলে যাবে। কলাটা সিদ্ধ হয়ে এসেছে। অবশ্যই আপনারা গরম অবস্থাতেই দেখতে যাবেন না যে সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু কলাটা সিদ্ধ হয়েছে তাই আমি চুলা থেকে নামিয়ে ফেললাম। এই পর্যায়ে অপর একটি চুলা অপর একটি কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি এক চিমটি জিরা। জিরাটা আপনারা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। জিরাটা ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি চার থেকে পাঁচটি পেঁয়াজ, ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজ কুচিগুলো এখানে দিয়ে ভেজে নেব। যখন দেখব জিরাটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, স্মেল বেরোচ্ছে, তখনই বুঝে যাব যে জিরাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজগুলোকে কমপক্ষে এক মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব সাত থেকে আটটি মাঝারি সাইজের শুটকি। আপনারা এখানে যে কোনো ধরনের শুটকি দিয়ে এই কাঁচা কলার ঝোলটা রান্না করতে পারেন। ভিউয়ার্স, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা আছেন অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমপক্ষে এক মিনিট সময় নিয়ে আমি শুটকিটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। শুটকিটা ভাজা হয়ে গেলে যখন দেখব খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বেরোচ্ছে, তখন বুঝে যাব যে আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। অবশ্যই শুটকিটা আপনারা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। হালকা গরম পানি দিয়ে, হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে শুটকিটাকে ধুয়ে নিয়ে তারপরে রান্না করবেন, তাহলে শুটকির যে গন্ধ, সেই গন্ধটা থাকবে না।
ভিউয়ার্স, এইভাবে অনবরত নেড়ে চেড়ে আমি শুটকিটাকে ভেজে নিলাম। ভিউয়ার্স, দেখুন আমার শুটকি এবং পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি সাত থেকে আটটি কাঁচামরিচ কুচি এবং একটি ছোট সাইজের পেঁয়াজ, রসুন, সামান্য একটু জিরা। আমি সবগুলো একসঙ্গেই ব্লেন্ড করে নিয়েছি বা বেটে নিয়েছি। এই ব্লেন্ড করা মশলাগুলো আমি এখন এই তেলের মধ্যে এই পেঁয়াজ এবং শুটকির সঙ্গে ভেজে নেব। ছয় থেকে সাতটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, রসুন এবং জিরা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ মরিচটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। অনেকেই আছে রেসিপি বা তরকারিতে লবণ একটু চড়া চড়া খায়, আবার অনেকেই আছে কম খায়। অনেকেই আছে মরিচটা ঝাল ঝাল খায়, একটু বেশি ঝাল খায়, তারা অবশ্যই ঝাল বাড়িয়ে দেবেন। আর যারা কম খান তারা অবশ্যই ঝালটা কমিয়ে দেবেন। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং সামান্য একটু পানি দিলাম যেন হলুদের গুঁড়াটা পুড়ে না যায়। হলুদের গুঁড়া পুড়ে গেলে হলুদের কালারটা সুন্দর আসবে না এবং রেসিপিটাও খেতে সুস্বাদু হবে না। ভিউয়ার্স, এবার আমি শুটকি, মরিচ, পেঁয়াজ এবং মশলাগুলোকে কমপক্ষে এক মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন দেখব খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বেরোচ্ছে, সেই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব বা জাল করে নেব। কাঁচা কলা দিয়ে শুটকি এইভাবে রান্না করে কেউ খেয়েছেন কিনা কখনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং যারা না খেয়েছেন তারা অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি সামান্য একটু পানি, প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে মশলা, শুটকি এবং পেঁয়াজ মরিচগুলাকে জাল করে নেব বা সিদ্ধ করে নেব বা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে দু মিনিট এই মশলাগুলোকে কষিয়ে নিলাম। দু মিনিট পর ফিরে আসছি। দু মিনিট পর দেখে দেখুন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এই কাঁচা কলা যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম এবং তিন থেকে চারটি আলু কেটে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় হাফ গ্লাস পরিমাণ পানি। হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে আমি কাঁচা কলা এবং আলুগুলোকে জাল করে নেব। কমপক্ষে পাঁচ মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নেব। এইবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে পাঁচ মিনিট কাঁচা কলা এবং আলুগুলোকে জাল করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন সমস্ত রেসিপির সঙ্গে মশলাটা অ্যাডজাস্ট হয়ে যায়, তাই একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে যেহেতু আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও দু মিনিট জাল করে নেব। কলার তরকারিতে সামান্য একটু ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে ফেলতে হয়, কেননা রেসিপিটা হয়ে গেলে বা ঠান্ডা হয়ে গেলে ঝোল একটু শুকিয়ে যায়। তাই অবশ্যই আমরা ঝোল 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 থাকা অবস্থাতেই কলার তরকারিটা নামিয়ে ফেলবো, তাহলে দেখব কলার তরকারি খেতে খুবই সুস্বাদু হবে।